আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। সবসময়ের মতোই চলে এলাম নতুন ভিডিওতে। তো সবাই হলো একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি মিমের বাসাতে। তো খাওয়া দাওয়া হইলে তারপর হচ্ছে আমার আবার এক জায়গা থেকে ফোন আসছে, আমি সেখানে যাব। তো সেখানে কোথায় যাব সেটা এই খাওয়া দাওয়ার পর্বটা শেষ হলেই দেখতে পাবেন। তো সাথেই থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে, ও
এদের মারতে
এই বোম্বে মরিচ খেলা না, এই যে বোম্বে মরিচ কেউ খেলে না, দেখো নাকি কেউ?
আমি খেয়েছি।
হামকো দে দে।
এই যে ভাঙ্গা একটা আছে, এই যে এই যে
এই যে দেখ সব জায়গায় ঠোকরা ঠোকরা কি খাইছে দেখ, এ দেখ
কে কোনটা ভাঙছে তাইলে? এ ভাঙছে কেডা?
তারা
ভুসা ধরে একটারে কেটে কেটে খাইতে হয়েছিল।
এ আমি বোমা মরিচ ভাঙছি এটা আমি জানি, একটা ভাঙছি। আমি যখন ভাঙছি সে সময় একটা ভাঙা ছিল না।
শিওর ভাবি তো ভুলেও ধরবো না, এটা অসম্ভব।
আমি তো মরিচ কোনোদিনই খাই না, আমার কথা দিকে তাকিয়ে লাভ নাই।
ওইলে কার্টন ধরছস নাহলে জদলি ধরছস দুইটা।
আমি না, আমি একবারই
তুই একটা মনে করে দুইটা ছিড়ছস,
তাহলে এটা খালো কেডা? কালকে ভাত খাবে কে ভাত খাবে? দুটা ঠোকরা আরে ও দুইটাই ছিল, কারণ
ও একটা মনে করে দুইটা ছিঁড়ে লেছে।
দে দে, আমি তো খাই
দুইটা সমান না।
হ্যাঁ,
শিওর
এই করছিস তুই, তাহলে এই করবো কেডা?
হইতে পারে ভাই, আমি I am not I am not sure.
কেউ ধরে নাই,
কেউ যদি না ধরে থাকে তাহলে এই কাম আমি করছি।
না, আমি তো বোমা খাই না, ঠিক আছে।
খালাগুলো অনেক ঝাল, অনেক ঝাল।
এই কালারটা অনেক সুন্দর।
যেহেতু খান না তাহলে খালাগুলো শুধু শুধু ঠিক আছে।
কেডা খায় না?
না, ভাইয়ের পেটে ব্যথা হওয়ার পর থেকে ভাইয়া খাওয়া ছেড়ে দিছে।
খায় না, অনেক ঝাল এটা।
বোম্বে মরিচ দেখলেই আমার ভয় লাগে, খামো তো জীবনে।
অনেক ঝাল না মোটামুটি,
ঝাল আছে, ঝালও আছে, বেশি করে যদি নিয়ে যায় কোন জায়গায় রাখে?
তবে মজা লাগছে কলমি শাক দিয়া বোম্বাই মরিচ দা।
কলমি শাক বা এই রান্না ঠিক আছে?
হ্যাঁ, কে একটু টানতো।
এটা
তাড়াতাড়ি রান্না না, কতগুলো রান্না বাড়া না
এই যে এটা আবার তোর ভাবির পছন্দ, একটু আস্তে আস্তে।
না করে আছে, টান টান।
আর খাওয়া যায় না, ঠিক আছে।
এক স্যার বড় টিভি দেখবো, এক স্যার বড় টিভি দেখবো।
তার মানে যত খাবার দাবার দিবে আন্টির থেকে নিতে হয়ে ঘুষ না ঠিক আছে
না কানে
কেডা?
আপনি।
ও
আরে ভাই।
আসসালামু আলাইকুম। তো বাইরে বের হইছি, কারণ হইলো মার্কেটের দিকে যাচ্ছি। আর মার্কেটে যাব তার কারণ হলো আমার কিন্তু কোনো কাজ নাই মার্কেটে। মার্কেটে যাচ্ছি হলো আহ মিজান ভাই আসছে, খুকী ভাবি আসছে, তারা হচ্ছে হয়তো কোনো শপিং করবে। তো এই জন্য হচ্ছে তারা আমাকে আরো দুই দিন আগে ফোন দিয়েছিল যে তারা ঢাকায় আসবে, তো আমি যেন তাদের সাথে দেখা করি, প্লাস একটু শপিং করতে হেল্প করি। তো সেই জন্য হচ্ছে তারা ঢাকায় আসছে আর আমিও ফ্রি আছি। তো ভাবলাম যে ভাই ভাই ভাবিদের তো একটু হেল্প করাই যায়, আর সেই জন্য হচ্ছে গিয়ে চলে আসলাম রেডি হয়ে। আর এখন হচ্ছে নিউ মার্কেটের একদম কাছাকাছি আছি, আজিমপুর কবরস্থানের কাছে আছি, আমি খুব কাছে, মানে কবরস্থানের একদম ব্যাক সাইডে আছি, নিউ মার্কেটের কাছেই বলা যায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ক্যামেরার সামনে আসি। আহ তো কেমন, অনেকদিন পর হচ্ছে গিয়ে নিউ মার্কেটের এইদিকে আসা, সেই ইসের আগে এসে গেছিলাম, মানে বাইরে যাওয়ার আগে। মানে বাইরে কিন্তু আমি বেশি দিন ছিলাম না, কিন্তু তারপরও মনে হয় কি যে অনেক দিন হয়ে গেছে। যাই হোক, উম সবাই ভালো থাকবেন আর ভিডিওটার সাথে থাকবেন। বিয়ের আরেকটা বিয়ে করে
আমি গ্রামের বুক কালো হয়ে গেছি।
আইফোনের লেগে ভালো না।
হ্যাঁ, আমিও কালো হয়ে গেছি। আইফোন ভালো। এই মারিয়া, আর এই যাইস না বাবা, তুই আবার
তো খুকী ভাবিগুলোকে দেখা হয়েই গেল অবশেষে।
অবশেষে। আল্লাহ গো।
দেখা হওয়ার কথা ছিল সেই সকালবেলা, হ্যাঁ প্রথমে কইছে গতকালকে আইবো, পরে আমি ভাবলাম হয়তো কাজের চাপ আইতে পারে না, আজকে সকালবেলা নিশ্চিত।
কালকেও ছিল, মানে কালকে,
আজকে সকাল থেকে আমি ওয়েট করতেছি, আমি সকালবেলা ফোনও দিছি, হ্যাঁ রে হ্যাঁ ফোন ধরে নাই।
আজকে আরো বেশি কাজ ছিল, আজকে রোদ ছিল, আজকে যে রোদ ছিল অনেক, এই জন্য আরো বেশি কাজ।
আচ্ছা বিয়ে কার, ওর বোনের?
রোদ না, আমার মেজো বোনের ছোট মাইয়া।
তাই? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এলাই আমরা হলো যাবো কোন দিকে বল?
কি নিবেন হেটা কোন?
শুন, শাড়ি, তারপর গায়ে হলুদের ডালা, মানে ডালা কুলা, তারপর গায়ে হলুদের ইয়া, এই কি যেন আহ গহনা, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব গায়ে হলুদের।
হ্যাঁ,
তাহলে এই জায়গায় কিচ্ছু নাই, এখান থেকে বাইরে গাউসের সামনে যেতে হবে,
এই যে এখানে এখানে আচ্ছা গো
এখানে কিচ্ছু নাই।
না এনে বাচ্চা
হ্যাঁ এখানে বাচ্চা আছে, জুতা আছে।
হাই লেভেলের বাচ্চা জুতা দেখবি।
হ্যাঁ
কোম্পানি।
গয়না নিয়েন। হ্যাঁ এগারোটা।
এই কাপড়টা কি ছোট বাচ্চাকে দেওয়া যায়?
কোনটা বাবা?
এই যে এটা
না, এক দুই তিন চার পাঁচটা। হ্যাঁ এই মামা
পাঞ্জাবির তো দরকার ছিল, দিতে পারবেন?
লাগবে দুই তিনটা লাগবে।
হ্যাঁ, হিসাব করো কত দাম আছে।
হিসাব করে হিসাব করেন। দেখতেছে।
আপনি তো কিনবেন না, শুধু কইবেন তো।
আমনে কি দিতে আমি কি করবো?
এই আপনার দরকার নেই, এরকম কারোর দরকার নেই।
ঢাকা শহরে কিনতে আমি নেই না, কত কত সমস্যা থাকে।
না, কেউ কিনি না, না সবাই কাছে তো দাম আছে।
এই কালার দেখে ভালো লাগে না, গোল্ডেন কালারটা।
গোল্ডেন
সব কালার আছে আমার কাছে, সব কালার আছে। এটা কয় সেট?
গোল্ডেন কালার দেখো।
কয় সেট?
গোল্ডেন না তো যে বেবি পিঙ্ক আছে।
আপা আমার কাছে সব কালার আছে।
আচ্ছা এটা সেট কত করে এটা বলেন?
এটা সেট, এটা কয় সেট?
হুম, আমার হলো দুই কালারের দুই সেট লাগবে। দুই সেট।
হুম,
ভাই এটা ইটা দেন তো।
তো বিয়ে এলো আমাকে খাই খাওয়াইতে আনছে, খাইতে খাইতে আনছে,
খাইতে আনছে বিয়ে, বিয়ে খাইতে আনছে।
বিয়ে এলো খাওয়াইতে আনছে আমাকে। তা আমরা হলো একটা পিৎজা নিলাম, ভাবলাম যে সবাই মিলে একটু পেটটারে কি জানি কয় রে, তাহান দেই, পেট তাহান দেই।
হেভি মজা লাগে কোরআনের আরাম।
তোমরা যে সময় বাড়িতে থাকো, এই বাড়িতে কোনো কোনো ডকুমেন্টস নেই।
পাগলের মতো হয়ে
না, এটা হলে যাক, আমি পরে লাস্টে মনে মনে সবাই পারলে আমি
এটা তো মাংস দেয় না,
আমার ওই সময় ঘরকে বান্ধব দিয়ে রাখতে পারি। আমি যদি করি অনেক অনেক ঝামেলা আছে। থানায় আছে, পুলিশ প্রেশার, অনেক প্রেশার।
মার্কেটে মার্কেট আছি। হ্যাঁ, মালয়েশিয়া গেলেন গা, কয়ে গেলেন না দি? রাত্রে গেছিলেন নি? ও আইবেন কবে? তাহলে বাগনির বিয়া খাওয়া হইতাছে না? না আছি তো ঢাকায়। আর আইতে আইতে রাইত হয়ে গেল, এখন আবার ওই যে গহনা বানাইতে দিছি, হেয়া আরো দেরি হয়ে গেল। ওই যে গায়ে হলুদের লিগে সবাই বাঘেরা কিনবো গলার মালা, কাপড়, ডালা টুলা।
তো খুকু ভাবিদের গাড়িতে উঠিয়ে দিলাম, তারা এখন চলে যাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।